তো ঠান্ডা পড়ে যাওয়া বা শীতকাল এসে যাওয়া মানেই কিন্তু মানে বেলাটা ছোট হয়ে যায়, একটা বেলা মানে কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। আর এইটুকু সময়ের মধ্যে এত কাজ করা সেটাও একটু হয়ে যায় চাপের। দেখতে দেখতে 10টা বেজে যায়, দেখতে দেখতে 11টা বেজে যায়, মানে যেন দৌড়ে পারা যায় না। তো সেটার মধ্যেও কিন্তু একটু ম্যানেজ করতে জানতে হবে, মানে কিছু বুদ্ধি খাটিয়ে চললে, কিছু Tips Follow করলে কিন্তু আমরা শীতকালেও মোটামুটি টাইমের মধ্যে কাজ কমপ্লিট করতে পারি। তবে আমাদের সবার লাইফস্টাইল কিন্তু একরকম হবে না, কারোর কাজ করার ধরন মানে সবারই কাজ করার ধরন একটু আলাদা ধরনের হয়। সবাই কিন্তু আমরা একই নিয়মে কখনোই কাজ করি না। আমাদের এক একজনের ফ্যামিলিতে কাজ করার ধরন আলাদা বা এক একজনার কাজ করার নেচারটা আলাদা হয়। আমরা যে যেভাবে ম্যানেজ করতে পারি সেভাবে কিন্তু আমরা আমাদের নিজেদের কাজগুলো গুছিয়ে নিই। কিন্তু তার মধ্যেও যদি আমরা কোনো কিছু জানতে পারি বা শিখতে পারি যে কীভাবে টাইমের মধ্যে কাজগুলো কমপ্লিট করা যাবে, তো কারণ শেখার কোনো শেষ নেই, আমরা কিন্তু অন্যেরটা দেখেই শিখি, তাই না? তো এটা কখনোই আমি মানি না, আমি বড় বলে আমি ছোটোদের কাছ থেকে শিখবো না, এটা আমি মানি না। ছোটোদের কাছ থেকেও কিন্তু দেখবে আমরা অনেক কিছুই জানতে পারি, শিখতে পারি। তো শেখার ক্ষেত্রে কেউ ছোট বা বড় হয় না। তো যাই হোক, দেখো এখানে আমি এখন ভাতটা বসিয়ে দেবো। তো আমি আজকে দেখলাম যে টাইমটা আজকে অল্প আছে, ওদেরকে পড়াতে হবে। তো তার জন্য দেখলাম যে আজকে ব্রেকফাস্টের জন্য এক্সট্রা সময় না দিয়ে একটু ভাত বসিয়ে দিই। তার জন্য দেখো আমি কুকারে কটা ভাত বসিয়ে দিচ্ছি। আর এখন বেশিরভাগই না রাত্রেবেলার দিকে রুটি খাওয়া হয়, তার জন্য সকালে যদি একটু ভাত খাওয়া হয় তাতে কোনো অসুবিধে নেই। আর বাচ্চারা তো এমনিতেই একটু কম কম খায়, আর বাচ্চাদের মনে হয় যে সকালবেলা একটু আলু সিদ্ধ ভাত একটু বাটার বা ঘি দিয়ে খাওয়ানোটাই ভালো। তো দেখো এখানে একটুখানি মানে চাল নিয়ে নিয়েছে, মোটামুটি সবাই যাতে অল্প অল্প খেতে পারে। আর একটা বড় আলু আমি ছোট ছোট করে কাট করে দিলাম। তো এখন এটা ভাতটা আমি বসিয়ে দেবো, ওইদিকে ওদেরকে পড়াতে বসে যাব। তার কারণ ওদের পরীক্ষা, ওদের দিকেও কিন্তু খেয়াল দিতে হবে। ওদিকে ওদেরকে পড়াবো, ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে যাবে। তার মাঝখানে ভাতটা আবার রেডি হয়ে গেলে ওদেরকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি মানে এই শীতকালের বেলাতে মানে সমস্ত বাসি কাজগুলো সেরে যদি স্নানটা একটু কষ্ট করে করে নেওয়া যায়, এই টিপসটা যদি ফলো করতে পারো, মানে আমার আগে বাধা ধরা ছিল সকালে সমস্ত কাজ করে স্নান করে নেওয়া। তো এখানে এই যে শরীরটা ভালো নেই, বাচ্চাদের যদি শরীর ভালো না থাকে তাহলে আরও মুশকিল। তো এখানে প্রচণ্ড কাশি মিষ্টু, তোমাদের আগের দিনও বলেছি, এই মা এখন ওকে কাশি সিরাপটা খাইয়ে দিয়ে গেল। ওদিকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তবুও কিন্তু ফোনের মাধ্যমে মানে ওষুধের দোকানে কল করে ও মানে ওষুধের ব্যবস্থা করেই দেয়, মানে যাতে হোম ডেলিভারি ওষুধটাও দিয়ে যায়, সব রকমই ব্যবস্থা করে দেয়। তো যাই হোক, আজকে বাড়িতে চলে আসছে, কোনো অসুবিধে নেই, মানে বাঁচি আর কি। আর এখানে দেখো এই যে ভাতটা হয়ে গেল, তোমাদের দেখালাম। এদিকে এর মাঝখানে আবার গোপাল ঘুম থেকে উঠলো, গোপালকে ব্রাশ করিয়ে খাইয়ে আবার পড়তে বসিয়ে দিলাম।
তো ও একটু দেরি করে ঘুম থেকে উঠলো, তার আগে তো মিষ্টু অনেক আগেই উঠেছে, কারণ মিষ্টু ওর কাশির জন্য বেশি একটা টাইমে ঘুমোতে পারেনি, মানে অন্যদিনকে যে টাইমে ঘুম থেকে ওঠে তার অনেকটাই আগে উঠে পড়েছে। তো যাই হোক, গোপাল এখন জাস্ট ওই বিস্কিট খেয়েছে আর কিছুই না। আর মিষ্টু তো সকালে আমার সাথে চা বিস্কিট খেয়েছিল, সেটা মনে হয় এক ঝলক তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এটা তোমরা সানডে ব্লগ দেখছো। তো যেহেতু এখন ওদের এক্সাম টাইম, মানে কিচ্ছু করার নেই, আমার ওদেরকে সময়টা দিতেই হবে সকালবেলার দিকে, কারণ আজকে এমনিতেও স্কুল ছিল, কিন্তু যেহেতু পরের দিন থেকেই পরীক্ষা, একদিন পরেই, তো এমনিতেই শরীরের পরিস্থিতি ভালো নেই, তো এমতো অবস্থায় আমি আর স্কুলে পাঠাতে পারলাম না, সেজন্য বাড়িতে একটু পড়ার মধ্যেই রাখার চেষ্টা করছি সব সময়। তো এখানে দেখো এবারে আমি চলে এসেছি বেডরুমটা ক্লিন করব। তার কারণ সমস্ত ঘরের কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি, ঘুম থেকে উঠে সব ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্নের কাজ আমার কমপ্লিট হয়েছে, কিন্তু এই ঘরটাই শুধু বাকি ছিল। যেহেতু গোপাল ঘুমিয়ে উঠেছে অনেকটাই দেরি করে, ওরা ঘুমিয়ে থাকে তখন তো আর আমি এই ঘর ঝাড় দেওয়া মোছা করতে পারি না, তার কারণ মানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরেই কিন্তু নিচটা পরিষ্কার করা দরকার, সেজন্য এই ঘরটা বাকি রয়ে গেছে। আর আমি এই শীতকালের দিকে একদম আর্লি মর্নিং এই কাজগুলো করে নিই, কারণ দেখবে যত আমি কাজ ফেলে রেখে দেবো ততই কিন্তু বেলা হবে আর কাজগুলো যেন ততই হেডেকে পরিণত হবে। কারণ যত সকাল সকাল এই কাজগুলো করে নিতে পারবো ততই কিন্তু মানে আমি পরের টাইমটায় অন্য কাজ করতে পারবো। তো সেটাই আমি বলবো, যত সকাল সকাল পারো ঘরের ক্লিনিংয়ের কাজটা করে নেবে, আর তারপরে ধরো রান্নাটাও সবার আগে করতে পারো। মানে যদি মনে করো যে না আমি ঘর ঝাড় দিয়ে রেখে আগে রান্নাটা করে নেব, রান্নাটা করে পরে ঘর মুছবো, সেটাও করতে পারো, সেটা যার যার রুটিনের ব্যাপার। কিন্তু আমি বলবো কোনো কাজের জন্য বেশি একটা সময় দিতে না, একটা ফিক্সড টাইম করে কাজ করতে, ঘড়ির কাঁটা ধরে, মানে টাইমটাকে ফিক্সড করে নাও যে কোন টাইমে কোন কাজটা করবে, টাইমগুলো সেট করে নাও। যত আমরা পাংচুয়াল হব, টাইমগুলো মেনটেন করতে পারবো, ততই কিন্তু সময় মতো কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ঘরের কাজ কমপ্লিট হলো, আর এখন আমি রান্নার দিকে যাব, সোজা রান্নাটা তাড়াতাড়ি করে গিয়ে আগে করব। তো চলো রান্নাটা করে নিই। আর আমাকে দু একজন জিজ্ঞাসা করছো, দিদি তুমি কি তোমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছো? হ্যাঁ গো, চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। তার কারণ হচ্ছে আমি এই চ্যানেলে যেহেতু আমার ব্লগ, মানে ব্লগের থেকেও বেশি তোমাদেরকে আমি চেষ্টা করব যে আমার ব্লগের মাধ্যমে তোমাদের যাতে একটু হলেও হেল্প হয়, কোনো টিপস দেওয়ার বা ইউজফুল ভিডিও দেওয়ার, সেজন্য আমি আমার এই চ্যানেলের নামটা কিন্তু ক্রিয়েশনস দিয়ে রেখেছি, যে Jhumur Das Creations, মানে আমার ক্রিয়েটিভিটি যেটুকুনি যা আমার নলেজ আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সেটা যেই বিষয় হোক না কেন। আর বাকি নর্মাল যে ডেইলি লাইফ ব্লগগুলো, যেগুলো আমার লাইফস্টাইলের পার্ট, সেগুলো আমি নর্মাল যে সিম্পল ব্লগগুলো সেগুলো আমি ঝুমুর দাস ব্লগসে দেবো। তো যদিও আমি সেখানে এখন কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারছি না, একটু টেনশান চাপের মধ্যেই আছি, যেহেতু ওদের পরীক্ষার টাইমটা চলে এসেছে, তো তারপরে আবার সব গুছিয়ে নিতে পারবো। তো যখন যেমন পারবো তখন সেভাবেই আমার <laughs> কাজটা হবে আর কি। কোনো কিছুর জন্যই বেশি প্রেশার নেওয়া দরকার নেই।
আর একটা টাইম থাকে জানো তো, ইউটিউবে তুমি যতই ভালো কাজ করো না কেন, ইউটিউবের অ্যালগোরিদমের একটা মানে ফিক্সড টাইম করা থাকে যে একটা টাইমে ওরা চ্যানেল প্রমোট করে। সেই টাইমটায় তুমি যখন দেখবে তোমার চ্যানেলটা প্রমোট করছে, তখন তুমি বুঝতেই পারবে। সব ভিডিওগুলোতে দেখবে অনেক অনেক ভিউজ আসবে। তখন তুমি ওই টাইপের ভিডিও যদি ব্যাক টু ব্যাক দিতে থাকো আর কি, তখন দেখবে তোমার চ্যানেলটা অনেকটাই গ্রো করবে, মানে সাবস্ক্রাইবার বাড়বে। এরকম একটা পরিস্থিতি বা এরকম একটা সুন্দর সময় কিন্তু প্রতিটা চ্যানেলেরই আসে, সেটা আমারও এসেছিল। কিন্তু এই মুহূর্তে আমাকে অনেকটাই কষ্ট করতে হচ্ছে বা হবে। তো দেখো এখানে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে কুকারে আমি কিভাবে সোয়াবিনটা বানাই। প্রথমত আলু সোয়াবিন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে মশলার জন্য নিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো আর আদা, কাঁচা লঙ্কা, 2 চামচ মতো ছোটো চামচের জিরে দিলাম, সামান্য একটু ধনে, গোটা ধনে দিলাম। তারপরে এর মধ্যে জল দেব আর দুটো এলাচ, একটু দারচিনি দিয়েছি। এবারে এটাকে পেস্ট করে নেব, দিয়ে এর মশলাটা রেডি হয়ে গেল। আর তারপরে এখানে কুকারে তেলের মধ্যে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়নে একটু জিরে দিলাম, দিয়ে তারপরে এখানে একটু টমেটো ফ্রাই করব, মানে ছোট্ট একটা টমেটো ছোটো ছোটো করে কাট করে নেবে, দিয়ে ফোড়নের মতো দিয়ে দেবে। আর এর মধ্যে একটু হিং দিতে পারো, তো হিংটা না ঘরে একদম বাড়ন্ত ছিল তাই দিতে পারলাম না। হিংটা সবসময় থাকে, কিন্তু এই দুদিন হলো হিংটা বাড়ন্ত। তো এবার একটু হলুদ দিলাম যাতে মশলাটা ছিটে না আসে। আর আমি সবসময় একটু সাবধানে রান্না করতে হয়, তার কারণ হচ্ছে যেহেতু আমি ধরো ক্যামেরা সেট করেছি, আমার মোবাইলের দিকেই সব ছিটে আসবে, সেটা মানে মাথায় রেখেই আমাকে রান্নাটা মানে মশলা দিতে হয়। কোনো কিছু ভাজা করতে যাবো একটু হলুদ দিয়ে নিয়ে যাতে ছিটে না আসে, সে সাবধানতা অবলম্বন করেই কাজ করতে হয়। তো দেখো এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর বাকি মশলা তো আমি আগেই বাটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর হলুদের থালার মধ্যে আলুগুলো, ভাজা আলুগুলো তুলে রেখেছিলাম ওর জন্য। আর আলুগুলো বেশ বড় বড় করে আলুর দমের মতো আলুগুলো দিয়েছি। তো এবারে এটাকে বেশ ভালো করে কষাবো, তারপরে এর মধ্যে ভাজা সোয়াবিনগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তরকারিটা রেডি হয়ে গেলে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে আগেই গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো, মানে এইরকম কষিয়ে যখন জলটা দেবে তখনই একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো, একবারে কমপ্লিট হয়ে যাবে। আর কুকারটা কিন্তু হুটোপাটা করে খুললে হবে না, জাস্ট ওই চারটে হুইসেলের পরে অফ করে রেখে দিতে হবে, ঠান্ডা হলে খুলে নিতে হবে, তাহলে তরকারি ফ্লেভারটা দারুণ আসবে, মানে খেতেও খুব টেস্টি হবে। এখানে 4টে মতো গোটা কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে দিতে পারো চিড়ে, তো গোটা কাঁচা লঙ্কা এরকম দেবে, খুব ভালো হয় তরকারি, বিশেষ করে এরকম সোয়াবিনের তরকারি।
তো এবারে জাস্ট এটাকে ওয়েট করবো 4টে হুইসেলের জন্য, দিয়ে হয়ে যাবে। তো এটাও একটা টিপস কিন্তু তোমরা মানে ফলো করতে পারো, যদি কুকারে যে রান্নাগুলো করা যায় করে নিলে দেখবে অনেকটা টাইম সেভ হবে। আর সময়টাকে ফিক্সড করে নাও, যদি তোমার কাছে ধরো টাইমটা অল্প অল্প থাকে রান্নার জন্য, যে আজকে একটু দেরি হয়ে গেছে, সেই রকম শর্টকাট প্রসেসে রান্না করো। যেমন কুকারে রান্না তাড়াতাড়ি হয়, তরকারিও কিন্তু আমরা কুকারে করতে পারি, আর ডাল তরকারি কুকারে করে নিলে। আর এই যেমন আজকে আর আমি ভাজার দিকে গেলাম না, আমি একটুখানি বেগুন পোড়া টমেটো পোড়া দিয়ে দিলাম। আর শীতকালের দিকে কিন্তু এরকম খাবার খেতে দারুণ লাগে, একটু আলু সেদ্ধ যদি দিয়ে দেওয়া যায় একসাথে মেখে নিলে টমেটো পোড়া দিয়ে। আর দেখো তরকারিটা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। অবশ্য করে কিন্তু ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমরা কিন্তু দেখতে চেয়েছিলে রেসিপিটা।
তো আজকে রান্না করলাম এখানে সোয়াবিন আলুর দম, মানে সোয়াবিন আলু বেশ পরিপাটি করে তরকারিটা করেছি, কুকারে করলাম। তোমরা অনেকেই বলেছিলে কুকারে কিভাবে সোয়াবিনটা বানাই একটু শেয়ার করতে, তো আজকে শেয়ার করলাম। তো খুব ভালো করেই করেছি, বড় বড় আলু দিয়ে বেশ মানে সোয়াবিন দিয়ে আলুর দম যেরকম করে না ওই রকম করে সোয়াবিনটা দিয়ে করেছি। আর এখানে করেছি টমেটো পোড়া, বেগুন পোড়া দুটো একসাথে মিশিয়ে এই লঙ্কা পোড়াও করে রেখেছি। এই যে দিয়ে মাখবো সর্ষের তেল, কাঁচা লঙ্কা না সরি লঙ্কা তো পুড়িয়ে নিয়েছি, সর্ষের তেল, একটুখানি লবণ, সামান্য চিনি, ধনে পাতা দিয়ে মাখবো এটাকে। আর এখানে এই যে মুগ ডাল করেছি, এই আজকে রান্না করলাম। ব্যাস আমার ঝটপট রান্নাটাও আজকে হয়ে গেল। ওদিকে ভাতটাও আজকে গরম বসিয়েছি, কারণ সকালে একবার ভাত করেছিলাম, তো ভাতটা ওদিকে হচ্ছে, ভাতটা এখন ফ্যানটা ঝরাবো। ওইদিকে গ্যাসটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করবো। কাশি উঠে গেছিলো হঠাৎ করে। তো এখন ঠাকুরের জন্য এই তরকারিটা ডালটা দিয়ে আসি ওপরে, মা ভোগ দেবে। তারপরে এসে এই বাসনটা মাজবো, গ্যাসটাকে পরিষ্কার করে নেবো, ব্যাস তারপর ঢাকা দিয়ে রেখে দেবো।
তো দেখো এখন আমি খেতে বসে গেছি, আমার খিদেটাও প্রচণ্ড পেয়ে গেছিলো, অনেকটাই টাইমে খেয়ে নিচ্ছি। যত টাইমে কাজগুলো করতে পারবো ততই টাইমলি খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। আর শীতকালে সত্যি কথা বেলা করে খেলে কিন্তু একদম ভালো লাগে না, এমনিতেও বেলা করে খাওয়া উচিত না। আর শীতকালে তো জানোই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, বেশি বেলা করে খেলে যেন মনে হয় রেস্টের টাইমটাই পেলাম না। তো সেজন্য আমি দেখো খেতে বসে গেছি, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মিষ্টু গোপালকে খাইয়ে দিয়ে আমি খেতে বসে গেলাম। তো মাকে বললাম তাড়াতাড়ি আসো, মা বললো তুই খেতে থাক আমি আসছি। আমি হাতের কাজ ফেলে রেখে কখনোই আসবে না, মানে হাতের কাজটা কমপ্লিট করে তারপরেই খেতে আসবে, সেটা যদি দেরিও হয় কোনো অসুবিধে নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরেও তোমাদের জন্য অনেক useful tips আমি দেবো, আমার ভিডিওর মধ্যে রাখার চেষ্টা করবো, যেগুলোতে তোমাদের হেল্প হবে। ওই যে মা চলে এসেছিলো, তো মাকে বলছিলাম। তো সবাই ভালো থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করো তোমরা অবশ্য করেই কিন্তু ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, হয়তো নতুন বন্ধুরা আছো, অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে অল করে দেবে, যাতে তোমরা সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।